রাখ কটে আমদুর রহমান সবজনতার আবদুল রহমান তারুণের আমদুুর রহমান বিদ্ু যুবার আবদুর রহমান ঢাকার সাথে আব্দুর রহমান ভাই নতুন বন্ধ বজ সাহস। নতুন বন্ধ বস। সাহস। বঞ্চিতদের দিনবাদলে আশ্বা সিহাত দিয়েছে বাড়া। ভাই লাখো কণ্ঠে আব্দুল রহমান রহমানের আব্দুর রহমান ঢাকা সাথে কথা হচ্ছে কর্ম বড়ো ধর্মের সবার সুখে দুঃখে হয়ে থাকা রহমান ভাই এর কি হাত ইনসাফের কি হাত হাতপাখা হাত পাখা হাত পাখা ও জনগণের নেতা যায় বারে বারে জনগণের নেতা যে জন জনগণের ধারে একার আগে কাছে পাওয়া যায় বারে বারে সবার আগে সবার মাঝে জনগণের সেবায় যাকে পা আবদুর রহমান ভাই লাখো কণ্ঠে আব্দুর রহমান সব জানো আব্দুর রহমান দারুনের আব্দুর রহমান রিদ্ধ যুবার আব্দুর রহমান ঢাকা সাথে আব্দুর রহমান ভাই রহমান ভাইয়ের মার কাকি হাত পাখা হাত পাখা নয়ন সফর মার কাকি হাত পাখা হাত পাখা উনয়ের মার কাকি ও ও ও ও ও ও ও দেখা তবে এবার চাই করে অনেকে দেখা হলো তবে এবার নতুন করে নতুন চিন্তা নতুন স্বপ্ন নাও যাচাই করে এলাকাকে শান্ত সুখের জনপদে করতে যাকে চায়। আব্দুর রহমান ভাই লাখো কণ্ঠে আব্দুর রহমান সব জনতার আব্দুর রহমান বৃদ্ধ জুবার আব্দুর রহমান দারুণের আব্দুর রহমান ঢাকার সাথে আব্দুর রহমান ভাই ও হো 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 হো